দর্শক শুভেচ্ছা সহ আমন্ত্রণ। দর্শক, আমরা এই হযরতপুর হাটের মালিক, এই ইউনিয়নের চেয়ারম্যান কথা বলবো, জানবার চেষ্টা করব হযরতপুর হাটের বর্তমান যে কোরবানি ঘনিয়ে আসছে তারা কি ধরনের ক্রেতাদের এবং ব্যাপারীদের কি সুবিধা দিচ্ছেন এ বিষয়ে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই হযরতপুর হাট একটি জনপ্রিয় হাট। এই হাটটি বেশ জমজমাট থাকে, প্রতি শনিবার হাটটি বসে এবং এই হাট শনিবারের সবচেয়ে জমজমাট এই হাটটা। আমরা একটু জানতে চাই যে 2024 কোরবানি উপলক্ষে ক্রেতা এবং ব্যাপারীদের কোনো সুযোগ, নতুন কোনো অফার আছে কিনা?
নতুন অফারের মধ্যে মনে করেন যে যেমন আমাদের যে ঢাকাতে যে হাটগুলি জমা ওইখানে 5 টাকা 6 টাকা করে হাসিল নেয় শতকরা, আর আমার এখানে হাসিল হলো 2 টাকা আর 3 টাকা শতকরা। আমি এই অফারটা, এই সুযোগটা দিতে চাই সাধারণ জনগণ। 2 টাকা লাখে 2000, হ্যাঁ, এবং যারা একটা কিনে তাদের জন্য লাখে 3000 আছে, 2500 আছে। যারা 5-10টা কিনে তাদের জন্য আছে মনে করেন যে ছাড় আছে, অনেক ছাড়, অনেক ছাড়।
নাই ছাড় দেয়, আরে ছাড় দেয়, আরে চেয়ারম্যান ছাড় দেয়, অনেক ছাড় দেয়।
তারপরে খুশি হয়েছে একজনে মনে করে যে আমি এই দিলাম, 500 নাই, 1000 নাই, ছাড় আছে।
এই 200 500 নাই,
এইটা শুধু যারা সাধারণ ক্রেতা তাদের জন্য, যারা ব্যাপারী আছেন তাদের জন্য কি সুবিধা আছে?
ব্যাপারীদের জন্য হলো ব্যাপারীদের মানে ব্যাপারীদের একটা ই করে কাট করে, ওই কার্ডের মাধ্যমে ব্যাপারীদের লাখে 1500, কসাই যারা তাদের 800, হ্যাঁ, এইরকম মানে দেওয়া আছে লাখে।
আচ্ছা আচ্ছা, অনেক সাধারণ ক্রেতা আছে যে গরু 4টা 5টা ক্রয় করেন একই সাথে, তাদের জন্য কি সুবিধা?
সুযোগ সুবিধা আছে আর কি।
তাদের জন্য লাখে 2000,
লাখে 2000, এক লাখে 2000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কোরবানি পর্যন্ত চলবে।
কুরবানি পর্যন্ত চলবে।
এছাড়া এই হাটে দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের নিরাপত্তা, অন্যান্য কি সুযোগ সুবিধা আছে?
দেখেন তাদের নিরাপত্তার জন্য আমাদের প্রশাসন আছে, হ্যাঁ, রোডে প্রশাসন আছে, আমার যে মানে স্বেচ্ছাসেবক বাহিনী আছে, আমার স্বেচ্ছাসেবক দল আছে, বাহিনী আছে, তাদেরকে সাথে নিয়ে মোটামুটি আমার এখানে প্রায় 100 পোলামেট আছে। হ্যাঁ, আমি দেখি। তারপর পুলিশ প্রশাসন আছে, র্যাব আছে, ডিবি আছে,
মামা একটা দেখা চেয়ারম্যানের
আর একটা জিনিস আছে যেটি হলো হাটে নিয়মিত ঘটনা ঘটে, গরু কিনতে হলে কিছু দালালের উপদ্রব হয়।
সিআইডি আছে।
এই বিষয় আপনাদের
অনেক অনেক দূরে থেকে যারা আসে, যারা আমরা যাদেরকে দালাল বলি, তারা গ্রাম থেকে তারা সাথে নিয়ে আসে, একজনের পছন্দ করে ওই আমার। তারপর আমার বলা আছে যে 50,000 টাকা গরু কিনলে 1000 টাকা দালালি, 1 লাখ টাকা গরু কিনলে 2000 টাকা দালালি। এর বাইরে যদি কেউ দালালি করতে চায় আর ওটা যে আমার কাছে নিউজ আসে, ওই দালালে আমি হাট থেকে বাইর করে দেবো এবং এর বেশি দালালি করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, সেটা ওটা দেয় 1-2 হাজার টাকা করে আর কি।
না। আচ্ছা, এটি ভালো আপনি তথ্য দিলেন, যারা গরু ক্রয় করবে যে দালালির যে পরিমাণটা। আমরা
সাথে সাথে অ্যাকশন, সাথে সাথে এটার অ্যাকশন আমি নেব। আমার বলা আছে যে গরিব মানুষ যারা গরু কিনে, যারা বিক্রি করে, তারা হেল্প মানে যারা দালাল যারা তাদেরকে বলি আর কি, তাদেরকে বলা আছে তারা 1-2 হাজার টাকা গরু খেদায় দেয় কিনা, মানে একটু সহযোগিতা করে, ওই হিসাবে 1000 2000 টাকা যা দেয় আর কি। এরকম কোনো চুক্তি নেই যে এত টাকা দিতে হবে।